আমি মালদা কুমারগঞ্জের একজন মিস্ত্রি, নাম সামাইল, বাবার নাম মোহাম্মদ ইসরাইল। আমি মিস্ত্রি কাজ করি। আধুনিক রড দিয়ে অনেক দিন যাবৎ কাজ করছি। কাজ করতেও ভালো, রডও ভালো, কোম্পানি ভালো, হ্যাঁ, রডের ফ্লেক্সিবল ভালো। আমরা ইঞ্জিনিয়ারের কাছ থেকে সাপোর্ট ভালো পাই, সেলসম্যানও আমাদের সাপোর্ট করে। একটা বাড়ি করতে গিয়ে যে প্ল্যানিংয়ের দরকার হয় সেটাও আমাদেরকে ইঞ্জিনিয়ার হেল্প করে। যে কোনো সময় আমরা সাহায্য পাই ইঞ্জিনিয়ারের কাছ থেকে, কোম্পানির কাছ থেকে। তাই সবাই যদি এই রড দিয়ে কাজ করে সেটাও ভালো।
আমজাদ আলী মিয়া বলছি, দক্ষিণ দিনাজপুর থেকে। আধুনিক কোম্পানির রড খুবই ভালো রড। প্রায় 5-6 বছর ধরে আমি কাজ করতেছি। কেউ যদি বাড়ির প্ল্যান বা গোডাউন বা কোনো কিছু যদি করতে চান, এই রডটা খুব ভালো রড। ইঞ্জিনিয়ার এসে বাড়িতে প্ল্যানও করে দিয়ে যাবে। রডটা, এই রডে কাজ করুন, রডটা ভালো।